কোরআন চোরের পক্ষে, ডাকাতের পক্ষে না বিপক্ষে? জোরে বলতে হবে। কোরআন অন্যায়ের পক্ষে না বিপক্ষে? প্রিয় শেখপাড়া, একতারপুর, খোকসা তথা আমার প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এই পবিত্র আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাত শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা এখানে সমবেত হয়েছি দুনিয়াবি কোনো উদ্দেশ্যে নয়। আমরা এখানে যারাই এসেছি, আমরা শুধুমাত্র আল্লাহর কালামের, এই যে আমার হাতে কিতাব দেখছেন, এটি কার কালাম? কালামুল্লাহ মাজিদের আকর্ষণে আমরা এখানে এসেছি। এখানে দুনিয়াবি কোনো স্বার্থ আমাদের, জোরে বলেন, আছে? এখানে আসার জন্য আপনাদেরকে কি টাকা পয়সা দেওয়া হয়েছে? জনপ্রতি কি বিরানির ব্যবস্থা আছে? বিভিন্ন সামাজিক বা রাজনৈতিক অনুষ্ঠানে মানুষ হাজির করার জন্য মাথা পিছু জনপ্রতি 500-1000 টাকা, মাঝে মাঝে তার চেয়ে বেশি পরিমাণ টাকা দিয়ে টি শার্ট, নারীদেরকে শাড়ি দিয়ে যাওয়ার সময় বিরিয়ানি দেওয়ার কথা বলেও মানুষকে নিয়ে এসে বেশিক্ষণ রাখা যায় না। আর কোরআনের মাহফিলে এটা রাতের বেলা নয়। আমার মনে হয় আজকে যদি প্রোগ্রামটা যেভাবে সেট করা হয়েছিল সেভাবে করার সুযোগ দেওয়া হতো, প্রপাকান্ডা এবং অপপ্রচার চালানো না হতো, আমার মনে হয় এই মাঠে কোরআন পিপাসু মানুষের জায়গা দেওয়া যেত না। যারা কোরআনের এই মাহফিল এর কথা শুনলেই খারাপ লাগে, তাদের মনে বড় কষ্ট। আমরা টাকা দিয়ে পয়সা দিয়ে বিরিয়ানির প্যাকেট হাতে ধরাইয়া এত মানুষ নিয়ে আসতে পারি না। আর আলেম ওলামা যখন আসেন, মানুষকে যখন আল্লাহর কোরআন থেকে কথা বলেন, তখন মানুষেরা এই কোরআন শোনার জন্য নিজেদের গাটের পয়সা খরচ করে বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন উপজেলা থেকে ভ্যানে করে, মাইক্রোতে করে চলে আসে, নিজেদের পয়সা খরচ করে, কাউকে টাকা পয়সা দেওয়া লাগে না, কারণ এদেশের মানুষ আল্লাহর কোরআনকে ভালোবাসে।
দিনের বেলা, তাও একেবারে মধ্যাহ্নর সময়, দুপুর বেলা, দুপুর 12টা, কি গরম, আজকে প্রায় 35 ডিগ্রির মতো গরম। এই 35 ডিগ্রি গরমকে উপেক্ষা করে আপনারা এতগুলো মানুষ এসেছেন। সকালবেলা অনেক মানুষ চলে গিয়েছে, অপপ্রচার চালানো হয়েছে মাহফিল হবে না। আমার মনে হয় এই অপপ্রচার না হলে আজকে 35 না 40 ডিগ্রি তাপমাত্রা থাকলেও এই মাঠে 1 ইঞ্চি জায়গাও ফাঁকা থাকতো না। এই অপপ্রচার কিংবা কোরআনের মাহফিলের বিরুদ্ধে এত নীতিমালা কিংবা এত আইন কানুন কেন? আপনি আইন দেখাবার জায়গা পান না। আপনি বন্ধ করতে মন চাইলে বিভিন্ন এলাকায় যৌতুক দিয়ে বিয়ে হচ্ছে, যৌতুক বন্ধ করেন। আপনার যদি বন্ধ করতে মন চায়, বিভিন্ন এলাকায় জুয়ার আসর বসে, আপনি জুয়ার আসর বন্ধ করেন। বন্ধ করতে মন চায় মদের আসর বন্ধ করেন। বন্ধ করতে মন চায় এদেশের ক্যাসিনোবাজদের ক্যাসিনো বন্ধ করেন। বন্ধ করতে যদি মন চায় এদেশ থেকে জিনা ব্যভিচার বন্ধ করার কাজ করেন। বন্ধ করার জিনিস পান না আপনি। আপনি মাহফিল বন্ধ করেন, মাহফিলে বাধা বিপত্তি সৃষ্টি করেন। এর কারণ কি? তার মানে মাহফিলে বাধা বিপত্তি, অন্তরায়, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারলে সমাজে লোকচক্ষুর আড়ালে যারা অপরাধ জগৎকে নেতৃত্ব দেয়, অপরাধ জগতের নেতৃত্বকে আরো সমৃদ্ধ করা যায়। কোরআনের মাহফিল থেকে কাউকে খারাপ পথে আহ্বান করা হয় না, কাউকে বিপথে যাওয়ার জন্য বলা হয় না। এই মাহফিলে আসলে মানুষকে নামাজের কথা বলা হয়, কবরের কথা বলা হয়, পরকালের কথা বলা হয়, মা বাবার খেদমত করতে বলা হয়, পরিবারের হক আদায় করতে বলা হয়, মানুষের হকের ব্যাপারে সচেতন হতে বলা হয়, নাকি অন্য কিছু বলা হয়? তাহলে এই মাহফিলের প্রতি এত বিদ্বেষ থাকবে কেন? কোরআনের মাহফিলে কোরআন থেকে আপনি যখন সত্য কথাগুলো বলবেন, সত্যের বিপরীতে যারা পথ চলে তাদের তো খারাপ লাগবেই। কোরআন সত্যের পক্ষে না মিথ্যার পক্ষে? জোরে বলতে হবে। কোরআন চোরের পক্ষে, ডাকাতের পক্ষে না বিপক্ষে? জোরে বলতে হবে। কোরআন অন্যায়ের পক্ষে না বিপক্ষে? তাহলে এই কোরআনুল কারীম তো সত্য আর সুন্দরের পথেই আপনাকে আহ্বান করে, তাহলে কেন এখানে এত নীতিমালা, কেন এখানে এত নিয়ম কানুন? বরং উচিত ছিল এই প্রোগ্রামগুলোকে আরো বেশি সহযোগিতা করা, যাতে করে শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, সৌহার্দ্য এবং সমাজ রাষ্ট্রের শৃঙ্খলা আনয়নের জন্য এই প্রোগ্রামগুলো আরো সহায়ক ভূমিকা পালন করতে পারত কিনা? পারত। এরপরও আমরা কেন এমনটা করি? যারা এমনটা করি, আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমাদের দেশের বিভিন্ন জায়গায় আমাদের যুব সমাজ এখন কোরআনের প্রতি, দ্বীনের প্রতি ডাইভার্ট হচ্ছে। এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আগে ইয়াং ছেলেরা, যুবক ছেলেরা যাত্রা গান করার জন্য, কনসার্ট করার জন্য তারা এলাকায় এলাকায় চেষ্টা করত। এখন তার বিপরীত চিত্র। এখন এই যুবক তরুণ ছেলেরা তারা সকলে মিলে কোরআন শোনানোর জন্য আয়োজন করছে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করছে। নিঃসন্দেহে এই চিত্র আমাদের জন্য ভালো না খারাপ? আমাদের যুব সমাজ পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনে দল মত ভুলে গিয়ে আমাদের উচিত আমাদের এই যুবক ছেলেদেরকে সহযোগিতা করা। এই যুবকগুলো কারা? এরা আমাদের ছেলে, আমাদের ভাতিজা, আমাদের ভাই, আমাদের নাতি। তো আমাদের ছেলে মেয়েরা, আমাদের পরবর্তী প্রজন্ম, এরা ভালো পথে আসলে এটা আমাদের জন্য ভালো না খারাপ? নিঃসন্দেহে এটা আমাদের জন্য ভালো। সুতরাং এই মাহফিলগুলোকে কেন্দ্র করে সামাজিক বা রাজনৈতিক কোন্দলের আশ্রয় নেওয়া যাবে না, বরং এই সকল মাহফিলগুলোতে দল মতের ঊর্ধ্বে উঠে সকলকে সৌহার্দ্য সম্প্রীতির সাথে একতাবদ্ধ হয়ে এই মাহফিলগুলো বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, এই প্রচণ্ড তাপমাত্রার মধ্যে লম্বা সময় বক্তৃতা করে আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আমরা আজকে সংক্ষিপ্ত সময়ে কোরআন সুন্নাহর আলোকে হেদায়েতি কিছু কথা শুনবো। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের নিয়তে প্রতিটি কথা শোনার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন।